আজ সোমবার তেরোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের উনত্রিশে জুলাই কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। চলছে শ্রাবণ মাস। আজ শ্রাবণ মাসের সোমবার। আশা করি আপনারা সকলে পালন করছেন শ্রাবণ মাসের সোমবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবছরের শ্রাবণ মাস, কারণ শ্রাবণ মাসে এবছর কিন্তু চারটি নয়, তার থেকেও বেশি কিন্তু সোমবার আমরা দেখতে চলেছি। মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা একশো আটবার করে জপ করুন। আজ অবশ্যই উপকৃত হবেন। আজ অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা করুন, শিবলিঙ্গের অভিষেক করুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, আমি বারবার কিন্তু আপনাদের বলছি, বর্তমানে মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব নিয়েছেন। আর দেব দেবোত্থান একাদশী পর্যন্ত ভগবান হরিবিষ্ণু কিন্তু যোগ নিদ্রায় থাকবেন। তাহলে দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা করে এ সময় কিন্তু আমরা তার কৃপা কৃপাধন্য বা কৃপাধন্যা হতে পারি, ব্যক্তিগত জীবনকে করতে পারি সমৃদ্ধশালী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থ সংক্রান্ত বিষয়ে আজ আপনাদেরকে দক্ষতার সাথে বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। যদি আপনি বিশ্বাস করেন যে সময় মহামূল্যবান, তাহলে সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছাতে গেলে প্রয়োজনীয় পদক্ষেপ কিন্তু আপনাদেরকে নিতে হবে। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। আত্মীয় স্বজন, সেই সমস্ত আত্মীয় স্বজনদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করুন যারা বিপদের সময় আপনাদেরকে সাহায্য করেছিল। ফাঁকা সময় বই পড়ে কাটান বা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।